বনের লাকড়ি সংগ্রহ করতে গিয়ে নিখোঁজ গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মৃত যুবতী গৃহবধূর নাম সুধারাম tripura. ঘটনায় মৃতের পরিবার স্থানীয় যুবক সুনীল tripura র দিকে খুনের অভিযোগ করেছে।
রাজ্যের একাংশ পরিবার এখনও পাহাড় থেকে লাকড়ি সংগ্রহ করে রান্নার কাজ চালান। দিনের আলো ফোটার সাথে সাথেই অনেকে লাকড়ির সন্ধানে গভীর জঙ্গলে চলে যায় এবং সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসে। রবিবার মনুবাজার থানার অন্তর্গত বাগমারা এডিসি ভিলেজের চৌধুরী পাড়ার গৃহবধূ জঙ্গল থেকে লাকড়ির সন্ধানে বের হয়, কিন্তু সন্ধ্যা হয়ে গেলেও এই যুবতী গৃহবধূ সুধারং tripura বাড়ি ফিরে আসেনি। এতে স্বাভাবিকভাবেই চিন্তিত গৃহবধূর পরিবারের লোকজন চারিদিকে তার খোঁজে বের হয়। পরে একটি জুমক্ষেতের পাশে সেই যুবতী গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং দেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়।
জায়গাতে হয়েছে?
ঘটনাটা বাগমারা থেকে যে তার বাড়ি বাগমারা চৌধুরীপাড়া, এখান থেকে 1 কিলোমিটারের মতন দূরে একটা জঙ্গলে। তো তাদের বক্তব্য অনুযায়ী ছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে মহিলা, লাকড়ি আনতে গেছিল জঙ্গলে। তো সন্ধ্যা পর্যন্ত আইএনআ দিকে তারা খোঁজাখুঁজি করছে, আর 7:30 8টার দিকে যেয়ে খুঁজতে খুঁজতে যে ডেড বডি পাইছে। তো লাকড়ি যেখানে এটা একটা ঢালু একটা টিলার মধ্যে পাওয়া গেছে।
কি পজিশনে পাওয়া গেছে স্যার ডেড বডিটা?
তার মাথাতে ইনজুরি আছে, গালে ইনজুরি আছে। আর উপরে যে লাকড়ি নিয়ে সেটা বাড়িতে আইতে আসলো, ওইটারও কিছু প্রায় 100 মিটার উপরে টিলার উপরে তার চপ্পল, তারপরে লাকড়ির যেটা দিয়ে আনে তার যে সিস্টেম, ওই লাকড়িগুলিও জমানো ছিল। এখন তদন্ত করা ছাড়া কিছু আমরা বলতে পারছি না।
কোনো অ্যারেস্ট আছে?
না, এখনও নাই, অ্যারেস্ট নাই। এবং
প্রাথমিকভাবে কি ধারণা করা হচ্ছে স্যার?
প্রাথমিকভাবে তো এখন কিছু বোঝা যাচ্ছে না, কারণ এখন পিএম হলে পরে।
এই ঘটনায় মৃত যুবতী গৃহবধূ বাবার অভিযোগ, তাদের মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তিনি স্থানীয় যুবক সুনীল tripura র দিকে সরাসরি আঙুল তুলেন।
তারা লাগিয়ে লইতে গেছে।
কি জামাই মানে কেউ কি মাইরা লাইছে?
জামাই না না, তারা মারতো না, জামাই মারতো না।
কে মারছে? কে মারছে?
তারা সুনীল tripura মারছি মামা।
কি নাম?
সুনীল।
হ্যাঁ, কি হয়? কি মেয়ের কোনো, তোমার মেয়ের কোনো আত্মীয় হয়?
সুনীল লগেনে।
হ্যাঁ,
না।
কি সমস্যা হয়েছিল সুনীলের লগে?
তারা লাগরি লইতে যাইলে পেছনে পেছনে যায়, ইয়া স্নান করতে যাইলে যায়। তাহলে আমি মায়া কষি বলে জামাই রে, এ জামাই, এ এক মানুষ একজন আমার লগে সারাদিন পেছনে পেছনে যায়, ধরে মানে কি করবে কি করবে চাইও। তারা কষি বলে জামাই রে।
হুম।
তারা জামাই লগে, তারা আমার মেয়া কষি আর জামাই রে, তারা লগে হেমে কেলে আমরা বিয়ে হেমে কষি কেলে আমরা বিয়া লগে সঙ্গে সঙ্গে যায়।
হুম।
এই হাড়হিম করা ঘটনায় ইতিমধ্যেই মনুবাজার থানায় অভিযোগ দায়ের করেছে মৃত গৃহবধূর পরিবারের পক্ষ থেকে। পুলিশ অভিযোগ পেয়ে মামলা হাতে নিয়েছে। তবে যতটুকু খবর, এই ঘটনায় খুনের মামলা নয়, পুলিশ আর পাঁচটা সাধারণ মামলার মতো মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। আর এই নিয়ে রহস্য দানা বেঁধেছে। অবাক হলেও সত্যি, সেদিন ঘটনাস্থলে মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা খুনের অভিযোগ করেছে এবং তা স্বয়ং সাব্রুম এসডিপিও নিত্যানন্দ সরকার নিজেই বলেছেন।
এরপরে আমরা দেখতে পারবো যে এটা হোমিসাইডাল না সুইসাইডাল না কি, এটা দেখতে পিএম হলে পরে বোঝা যাবে আর কি।
পরিবারের
ফরেন্সিক টিমও এসছে আমাদের, তো ফরেন্সিক টিম দেখছে। আমরা আবার পুনরায় আবার যাব, এখানে স্পটে যাব।
স্পটে যাবেন? পরিবারের পক্ষ থেকে অভিযোগ যে ওনাকে পরিকল্পিতভাবে খুন করা
মহিলার মা বাবার কোনো অভিযোগ আছে কি?
না, তাদের তরফ থেকে এমন কোনো অভিযোগ নেই।
হয়েছে।
তাদের বলা হয়, তারা একটা কমপ্লেনও দিয়েছে থানাতে এখন, তো ওটাতে লিখেছে যে সন্দেহ হচ্ছে খুনই হয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে তাদের কোনো এমন অভিযোগ নাই এবং জামাইয়ের বিরুদ্ধেও নাই বা ওই পরিবারের বিরুদ্ধেও কারো কোনো অভিযোগ এখন পর্যন্ত নাই তাদের।
কাউকে খুনের সূত্র ধরেই কি তদন্ত এগোচ্ছে?
আহা, ইয়ে দেখি আমরা কি করতে পারি, তদন্ত ছাড়া কিছু।
মৃত যুবতীর গৃহবধূর মৃত্যুর ঘটনায় যার বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছে সে কে, কি তার পরিচয়, সে কি প্রভাবশালী? যার বিরুদ্ধে খুনের অভিযোগ সেই সুনীল tripura কি আদিম লালসা চরিতার্থ করে তার কুকর্ম ঢাকতে গিয়ে বয়স কুড়ির ঘরে পা রাখা যুবতী গৃহবধূকে খুন করেছে? এ নিয়ে গুঞ্জন চাউর হয়েছে, যা কান পাতলেই শোনা যাচ্ছে। তবে এই ঘটনায় পুলিশ কেন এ পর্যন্ত যার বিরুদ্ধে খুনের অভিযোগ তাকে জিজ্ঞাসাবাদ করেনি? তাছাড়া এই মৃত্যুর ঘটনায় পুলিশ কেন সাধারণ মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে তা নিয়েও একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। Bureau report, News Vanguard.